তো গাইজ আমাদের কিন্তু এখানে চলে এসেছে একটা মানে সেই টোকেন দিয়ে, এর আগে এই বান্ডিলটা চ্যালেঞ্জ করেছিলাম, এবার কিন্তু দেখতে পারতেছেন এখানে একটা, একটা ব্যাগ রয়েছে এবং একটা গাড়ি রয়েছে কিন্তু। এবং গাইজ আমরা কিন্তু এই দুইটা কিনে এই দুইটা দিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এবং গাইজ আমরা কিন্তু এখান থেকে এক কথায় বিএমডাব্লিউ কিনে নিলাম। কি রে ভাই কই গেল ব্যাগ? আরে কিনতে পারবো না ইয়ে মানে যা যা হয় যা হয় মানে যাই হোক একটু একটু তো ভুল হয়েই যায়।
有人，
সো আপনারা মানে এইসব বাদ দিয়ে চলেন আমরা কিন্তু বিআর র‍্যাংকে চলে যাই। হ্যাঁ মানে যাই হোক গাইজ শুরু করা যাক আজকের video. So hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক বেশি বেশি ভালো আছেন। তো গাইজ আজকের ভিডিওর মেইন টপিকটা আপনাদের সামনে টাইটেল থেকে বুঝতে পেরেছেন এবং আজকের ভিডিওর চ্যালেঞ্জটা কিন্তু মূলত হতে চলেছে, আমরা কিন্তু এখানে বিএমডাব্লিউ নিয়ে নেবো এবং গাইজ এইখানে কিন্তু বিএমডাব্লিউ আছে কি বিমা শক্তি হিসেবে। এবং গাইজ চ্যালেঞ্জটা হবে কি ওই যে ভাই এইখানে কি রে ভাই কি গান গাড়ি রয়েছে। যাই হোক গাইজ ওই দিকে একটা কিন্তু বিএমডাব্লিউ আছে, ওই যে ভাই ওই বিএমডাব্লিউ দিয়ে কিন্তু আমরা আজকে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলে বেলা চ্যালেঞ্জ করে যাবো। এবং গাইজ আমরা কিন্তু বিএমডাব্লিউ দিয়ে কেমন চ্যালেঞ্জ হবে সেটা শুনে নেন। এবং আজ আমরা কিন্তু একটা এনিমিকে যখন ঠেলে ঠেলতে পারবো, একটা ড্যামেজ দিতে পারবো, তখনই কিন্তু সেই এনিমিটাকে আমরা এই গান দিয়ে মারতে পারবো। এমনকি মানে অন্যভাবে আমরা কিন্তু গান দিয়ে মারতে পারবো না। এবং গাইজ সেই এনিমিটা যখন আমাদেরকে মানে এক কথায় পুরো গাড়িটা এই বিএমডাব্লিউটা যে এনিমিটা গান দিয়ে মেরে ফুরিয়ে দেবে তারপর কিন্তু আমরা মানে মারতে পারবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর ধুরু মিয়া কি বুঝেন বুঝেন না ধুরু।
有人，
যাই হোক guys আজকের ভিডিও শুরু করা যাক। হ্যাঁ ভিডিওর মেইন টপিক শুরু করা যায়। আমরা কিন্তু এখানে বিএমডাব্লিউ এখনো পর্যন্ত পাইনি এবং আমাদেরকে কিন্তু বিএমডাব্লিউ পেতেই হবে। এখান থেকে আমরা কিন্তু উডপিকারগুলো নিয়ে নিচ্ছি, এক কথায় গান স্কিন, এক কথায় গানগুলো সব কিছু নিয়ে নেবো। এবং গাইজ ওখানে কিন্তু আমাদের পালা বিএমডাব্লিউটা নিয়ে নেওয়ার। ওখানে আমাদের একটু কাঙ্ক্ষিত একটু লুটমুট তো লাগবেই, না হলে আবার আমার অনেক সমস্যা হয়ে যাবে নিয়ে, না হলে আবার অনেক ঝামেলা হয়ে যাবে। এখান থেকে আমরা কিছু লুট করে নিচ্ছি এবং গাইজ আপনারা একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। হ্যাঁ আশা করছি আপনাদের ভিডিওটা কিন্তু খুবই ভালো লাগবে। এবং গাইজ তো সামনে চলে যাওয়া যাক। এবং গাইজ আমরা কি পাবো গানগুলো, একটা ট্রোগন পাইলে যাতা মারার জন্য হেভি লাগে ভাই, মানে কি বলবো এক কথায় ভাই একটা শর্ট রেঞ্জের গান পায় না, মানে ভাগ্যের উপর কি বলবো। এই টোকন পেয়ে গেছি, ইয়েস ইয়েস, মানে কি বলবো আমার মনের ভিতরে যা কষ্ট, না কষ্ট না মানে এক কথায় যা সুখ লাগছে না। এখান থেকে একটু অ্যামো কিনে নেবো এবং গাইজ এখান থেকে একদম এই গাড়িটা নিয়ে নেবো এবং এই গাড়িটা করে বিএমডাব্লিউ স্কিনটা নিয়ে নেবো। এবং গাইজ আপনারা তো জানেন আমরা কিন্তু বিএমডাব্লিউর স্কিনটা কিন্তু নিয়ে নিয়েছি, এক কথায় পারচেস করে নিয়েছি। এবং গাইজ এখান থেকে কিন্তু বিএমডাব্লিউর স্কিনটা এক কথায় বিএমডাব্লিউটা নিয়ে নেবো। এবং গাইজ একসাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেল না ভাই এখানে একটা। যাই হোক গাইজ আমরা কিন্তু বিএমডাব্লিউ দিয়ে ছাড়া এনিমিগুলোকে মারতে পারবো না, একমাত্র ঠেলেই মারতে পারবো। তো গাইজ এখানে মনে হচ্ছে একটা এনিমি রয়েছে, আমাদেরকে ওদের সঙ্গে যুদ্ধ করিতে হইব। এখানে একটা ঠেলা ঠুলা মেরে দেবো। আরে ভাই ঠেলা মারতে পারলাম না রে। যাই হোক গাইজ কিভাবে যে ঠেলা মারবো বুঝতে পারতেছে না। আরে কই আটকে গেল রে, না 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 না, এই গাড়ি ফাটাইস না, গাড়ি ফাটাইস না প্লিজ, একটা টুক্কা খা, একটা টুক্কা, একটা টুক্কা বেশি না। ও ভাই সাহেব একটা টুক্কা খেয়ে গেছে এবং লেবে পড়ো এবং ওখানে ঝাঁপা।
ট্রোগনের যাতা, ট্রোগনের যাতা, মানে ট্রোগনের যাতা আজ পর্যন্ত যে খেয়েছে, মানে এক কথায় আর এফ এল এর ট্রোগন, এক কথায় আর এফ এল এর ট্রোগন। আর আমাদের বিএমডাব্লিউ আর এফ এল এর কেউ ফাটাতে পারবে না, আমরা সোজা পালিয়ে যাবো যতই গান দিয়ে মারুক। আমাদের হলো আর এফ এল এর ট্রোগন আর বিএমডাব্লিউ। যাই হোক গাইজ, এসব বাদ দিয়ে আমরা এখান থেকে সোজা পালিয়ে যাই। তো গাইজ এখানে কিন্তু আমরা এখানে সুপার ড্রপটা ইয়ে করবো। একদম গাইজ আমাদের আশেপাশে একটু গাড়ির শব্দ শুনতেছি, কিন্তু কোথায় যে আসছে মানে গাড়িগুলো সেটা আমি বুঝতে পারতেছি না, কই আছে ভাই। মনে হচ্ছে যেন ওরা লেস লাগাইছে, মানে এমন দুইটা। ও ও ভাই সাহেব, আমি একটা জিনিস দেখেছি ভাই, আপনারা দেখেননি মনে হয়, যারা আপনাকে দেখাই, দাঁড়ান এদিকে যাই, একটু মজা দেখাই আপনাদেরকে। ওরা ওই দেখেন ভাই সাহেব, এরা মনে হচ্ছে আমাদের সামনে রেস লাগানোর চেষ্টা, আমরাও রেসের যোগ দিই। হ্যাঁ কিরে ভাই, কিরে ভাই, কিরে, না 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 ভাই সাহেব, আমরা কিন্তু এখানে একটু হর্ন দিয়ে দিলাম। এবং গাইজ আমাদের গাড়ি ফেটে যার হালে যে কি যে করি ভাই, এখানে আমরা তিনজন একটু ইয়ে লাগাইছি, হ্যাঁ মানে আমরা তিনজন একটু রেস লাগাইছি। প্লিজ ফাটাইস না, কেউ ফাটাইস না, আমরা এখান থেকে পালাই, নাহলে আবার আমাদের বিএমডাব্লিউ একটাই রয়েছে, এই বিএমডাব্লিউ যদি আমার ইয়ে মানে ফাটিয়ে যায়।
有人，
যাই হোক গাইজ, এখান থেকে আমাদের সোজা চলে যেতে হবে অন্য জায়গায়। আমাদের বিএমডাব্লিউ ফেটে গেছে, এখন এমনই না না মানে এনিমি মারবো কিভাবে ভাই বুঝি না, দূরু। এখন বিএমডাব্লিউ কই পাবো ভাই, একটু কমেন্টে জানিয়ে দেন ভাই বিএমডাব্লিউ কোথায় কোথায় থাকে, দূরু। শেষ ম্যাচ গেরিনার কাছ থেকে গাড়ির মানে এক একটা ধার নিয়ে সেই জন্য এসে মনে হচ্ছে একটা বিএমডাব্লিউ পাইছি। মানে কি বলবো ভাই, সারা মাঠ খুঁজে খুঁজে এখানে এসে একটা বিএমডাব্লিউ পাবো তা জানে কেটা। যাই হোক গাইজ, আমরা বিএমডাব্লিউ কিন্তু নিয়ে নিয়েছি। এবং গাইজ এর আগে কিন্তু আমরা একটা ড্যামেজও দিই নাই, এ মানে মিথ্যে কথা না, মানে এটা কিন্তু সত্যি কথা, একটা ড্যামেজও দিই নাই। এবং গাইজ এখান থেকে আমাদের এখন এনিমি মারার পালা, এবং সামনে একটা এনিমি আসলে তাকে একদম উড়ো দ্বারা মারবো। টপ টেনে যেতে হলে, যেতে পারলে আমাদের কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিটেড। যত গেলি করি ইয়ে মানে আপনারা তো বুঝতেই পারতেছেন, না কিছু বুঝেননি। যাই হোক গাইজ, এখানে মনে হচ্ছে আমাদের এনিমি মারতে হবে। আশেপাশে আট দশটা এনিমি বসে রয়েছে, মানে আসে না মানে আট দূর। যাই হোক গাইজ, সব তো মনে হচ্ছে গাড়িতেই রয়েছে, চারিদিকে আমার গাড়ির শব্দ শুনছি, কেন ভাই, কেন কেন ওয়াই। যাই হোক গাইজ, আমরা এখান থেকে টপ টেনে আসতে পারলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট, কমপ্লিট না মানে হ্যাঁ চ্যালেঞ্জ কমপ্লিট।
有人，
আমরা তো মানে যাই হোক গাইজ আপনারা বুঝতেন। যাই হোক গাইজ সব বাদ দিই। ও ভাই সাহেব, ফাইনাল এলাবি এক কথায় ফাইনাল ফাইটে চলে এসেছি, টপ টেনে চলে এসেছি, আমাদের challenge complete complete complete. Guys নয়টা মাত্র এনিমি আছে, একটা কিল করতে পেরেছে এই গাইডের মাধ্যমে। এবং গাইজ আমরা এর পরে কিন্তু একটা এনিমি মারতে পারিনি গাইডের মাধ্যমে। এবং গাইজ আমরা কি পারবো এই ম্যাচটা জয় করতে? তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেন। এ এবং গাইজ আমাদেরকে পারতে হবে, এই ম্যাচটা জয় করতে হবে। আর যদি জয় করতে হয় আপনারা তো জানেনই কি করতে হয়, লাস্টের এনিমিটা মারতে হয়, হ্যাঁ। এবং গাইজ আপনারা তো জানেনই আমি কীভাবে লাস্টের এনিমিগুলো মারি, মানে একেবারে নাজেহালভাবে মারি। ওরা একেবারে আমাকে গালি দিতে, এক কথায় কি বলবো, এক কথায় হ্যাকার হ্যাকার ভাবে আমাকে ওরা, বুঝি না মানে এমন কেন ভাই, সব রিপোর্ট মেরে চলে যায় হ্যাকার ভেবে। না মানে আমি নিজেই এই কাজ করি। যাই হোক গাইজ, যাই হোক, ওই যে ভাই, ওই যে ওখানে একটা একটা টোকা, একটা টোকা অ্যাক্সিডেন্ট হয়ে গেল রে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। যাই হোক গাইজ, এখানে একটা টোকা, গাড়ি ফাটা, এ গাড়ি গাড়ি ফাটিয়ে দিয়েছে, ওকে তো মারবোই আমরা এবার। গাইজ গাড়ি ফাটিয়ে দিয়েছে এবং এই গুলাল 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 প্যাক প্যাক এক প্যাক প্যাক প্যাক। যাই হোক গাইজ, আমরা কিন্তু পক পক করে দিলাম, মানে প্যাক করে দিলাম। এবং এখানে এই গুলালটা ফাটাতে হবে, আপনারা তো বুঝেননি ভাই, গুলালটা ফাটাতে হবে। এবং গাইজ গুলাল কিরে লাফ মারছে কেন এখানে আমাদের এখানে? এই চেপে কে চেপে চেপে কে চেপে পেপে দিয়ে দিয়েছি। এই কিরে আমাদের মানে এক কথায় কিলগুলো নিয়ে না ধান্দা, মানে এক কথায় যে কি বলবো, ছেলে পেলে এত খারাপ হলে তো হয় না ভাই। আমাদের এই শেষ জোন থেকে বাইরে বেরোতে হবে, নাহলে আবার জোনে মারা যাবে নি। এখান থেকে কিছু লুট করতে হবে। গাইজ আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে আপনারা দেখেছেন কিনা জানি না, লুট করার ইয়েতে মারা গেছিলাম, কিন্তু এবার কিন্তু তা হচ্ছে না ভাই। কিরে ইয়ে হেলথ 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 মানে মানে এক কথায় হেল্প বলছে না, কিন্তু আমি বলছি হেলথ মানে মানে কিরে না না ভাই ভাই প্লিজ প্লিজ। যাই হোক গাইজ, আমাদের আবার ইয়ে তো আছে, এক কথায় সে কথা আছে না, মানে এই এই হরিজের লাইন ইয়ের আরেকটু আরেকটু বাল
有人。
না মানে ধুর বাল না মানে যাই হোক গাইজ, ওসব বাদ দিই। হ্যাঁ, প্লাটুন থ্রিতে উঠে গেছি, উনত্রিশটা প্লাস হয়ে গেছে। তো যাই হোক গাইজ, না মানে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ মানে আমার এত মনটা এত খারাপ ভাই, সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। মানে যাই হোক গাইজ, বাদ দিই আজকের video. So guys next video পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।